স্বাগতম। কেমন আছো সবাই? তোমাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা জানি যে আমাদের পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম ইউনিট টেস্ট খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তো সেই জন্য সবার প্রস্তুতি প্রায় শেষ পর্বে এবং জোর কদমে। এই জোর কদমের প্রস্তুতি পর্বের শেষের দিকে গিয়ে আমরা আজকে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাসের অন্যতম সাজেস্টিভ সাজেশন। তোমাদের জন্য তৈরি করেছি এমন সব সাজেস্টিভ সাজেশন, যেই সমস্ত সাজেস্টিভ সাজেশন থেকে তোমরা পাবে বড় প্রশ্নের সম্পূর্ণ কমন। শুরু করছি আজকের পর্ব নবম শ্রেণীর ইতিহাসের পাঠ্য বইয়ের দুটো অধ্যায়, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এবং নেপোলিয়ান থেকে সম্পূর্ণ কমনযোগ্য সাজেস্টিভ বড় প্রশ্নের সাজেশন।
তোমাদের ইতিহাসের দ্বিতীয় নম্বর চ্যাপ্টার ফরাসি বিপ্লবের কয়েকটি দিক থেকে প্রশ্নের মান আট, অর্থাৎ বড় প্রশ্নের জন্য যে প্রশ্নগুলি দেখে রাখা উচিত সেগুলি হলো: ফরাসি বিপ্লবের কারণগুলি লেখো, ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা উল্লেখ করো, এটা চারেও আসতে পারে আটেও আসতে পারে। বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের সমাজ ব্যবস্থার বিবরণ দাও, সংবিধান সভার কার্যাবলীর বিবরণ দাও, ফরাসি বিপ্লবের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো। ফরাসি বিপ্লবের কয়েকটি দিক থেকে চার নম্বর প্রশ্নের মানের জন্য যে প্রশ্নগুলি দেখে রাখা উচিত সেগুলির মধ্যে উল্লেখযোগ্য টিকা লেখো থার্ড এস্টেট, বাস্তিল দুর্গের পতন, সাঁকুরত, টেনিস কোর্টের শপথ। দুইয়ের দাগ ফ্রান্সের কর ব্যবস্থার বিবরণ দাও, এখান থেকে শর্ট প্রশ্ন অবশ্যই আসবে। তিন, জিরন্ডিন ও জ্যাকোবিন দ্বন্দ্ব সম্পর্কে লেখো। চার, ফ্রান্সের দৈব রাজতন্ত্রের বর্ণনা দাও। সর্বশেষ ফরাসি বিপ্লবের ফলাফল সম্পর্কে লেখো।
নেপোলিয়নের চ্যাপ্টার অর্থাৎ ইতিহাসের তৃতীয় নম্বর অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী সংঘাত। এই যে রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী সংঘাত, এই চ্যাপ্টার থেকে আমরা প্রশ্নের মান আট এবং চার মিশিয়ে দেখে রাখতে বলবো নেপোলিয়নের সংস্কারমূলক কার্যাবলীর বিবরণ দাও, টিকা লেখো ট্রাফালগারের যুদ্ধ, নেপোলিয়নের কর ব্যবস্থার বিবরণ দাও, টিলসিটের সন্ধি সম্পর্কে যাহা জানো লেখো, নেপোলিয়নের মস্কো অভিযানের ব্যর্থতার কারণগুলি লেখো।
এছাড়াও দেখে রাখতে বলবো নেপোলিয়ন কীভাবে ফ্রান্সের ক্ষমতা লাভ করেছিল তার বর্ণনা, কোড নেপোলিয়ন কি, শতদিবসের রাজ্য বলতে কী বোঝো, চার প্লাস চার, নেপোলিয়নের পতনের কারণগুলি লেখো, নেপোলিয়ন বিভি নেপোলিয়নের বিভিন্ন সংস্কার এর বিবরণ দাও, ওয়াটারলুয়ের যুদ্ধ কী, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কী, চার প্লাস চার, অ্যামিয়েন্সের চুক্তি কী, এর শর্তগুলি লেখো। এখানে অ্যামিয়েন্সের সন্ধি অনেক সময় পড়ে। স্পেনীয় ক্ষত কী, গ্র্যান্ড ডাচি অফ ওয়ার কী, নেপোলিয়নের বিরোধী শক্তির বর্ণনা দাও।
এছাড়াও নেপোলিয়ন থেকে আরও বেশ কয়েকটা প্রশ্ন দেখে রাখা উচিত, যেমন নেপোলিয়নের বিভিন্ন ধরনের সংস্কার। এছাড়াও নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা হয়, যেমন আমরা ফ্রান্সের যে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক ওই অধ্যায় থেকে আমরা দেখে রাখতে পারি। ফরাসি বিপ্লবের আগে ফ্রান্স ফ্রান্সকে কেন ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলা হয়, এই ধরনের প্রশ্ন আমরা দেখে রাখলে এর মধ্য থেকে আমরা চার এবং আটের প্রশ্ন তো পাবোই, তার সঙ্গে উপরের সুবিধা যেইটা, এইখান থেকে আমরা সমস্ত শর্ট প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন প্রায় এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট অলরেডি রেডি হয়ে যাবে যদি আমরা এই প্রশ্নগুলোকে ঠিকঠাক করে রেডি করি।
এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের পরীক্ষার জন্য রইল একরাশ শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা খুব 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 ভালো করে পরীক্ষা দাও এবং চল্লিশে চল্লিশ মার্কস নিয়ে মুখ হাসি করে বাড়ি ফিরো। কমেন্ট বক্সে জানাও তোমাদের এই সাবজেক্টের পর আর কোন সাবজেক্টের সাজেস্টিভ ভিডিও প্রয়োজন, এবং ভিডিওটিকে একটি লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটি বাজিয়ে দাও ভবিষ্যতে আরও এরকম অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু হয়ে যাও, পরীক্ষার হলে দেখাও তোমার দাদাগিরি। দেখা হচ্ছে আরও একটি অন্য ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের খেয়াল রেখো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।